ঢালিউডের নাম্বার ওয়ান নায়ক বললেই মাথায় আসে shakib khan-এর কথা। এক যুগেরও বেশি সময় ধরে ঢালিউডে রাজ করছেন শাকিব। সম্প্রতি প্রভার মনও জয় করেছেন তিনি। একসময় ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী sadia jahan prova ব্যক্তি জীবন নিয়ে বেশ কয়েকবার সংবাদের শিরোনাম হয়েছেন তিনি। বেশিরভাগই বিব্রত হয়েছেন প্রভা। অভিনয় জগতে কখনো এক হতে পারেননি দুজন। তবে ফটোশুটে অংশ নেওয়ার সুযোগ মিস করেননি। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনটাই বলেছেন ছোট পর্দার জনপ্রিয় এই অভিনেত্রী। শাকিবের সঙ্গে একটা ফটোশুটের অভিজ্ঞতা শেয়ার করতে গিয়ে প্রভা বললেন, তিনি সামনে থেকে দেখতে এত সুন্দর যে আমি তাকে সরাসরি বলেছিলাম আপনি অনেক সুন্দর। শাকিবের সিনেমা দেখা নিয়ে প্রভা জানান, আগে shakib khan-এর কোনো সিনেমা দেখা হতো না তার। তবে তার সর্বশেষ 3টা সিনেমা দেখেছে, এতেই তার ভক্ত হয়ে গেছে। বড় পর্দায় কাজ করার ইচ্ছা আছে কিনা এমন এক প্রশ্নে অভিনেত্রী জানান, বড় পর্দায় কেন জানি আমার ভাগ্য সুপ্রসন্ন হয় না। যতবার বড় পর্দায় কাজের প্রস্তাব এসেছে, কেন জানি কাজটা আর শেষমেশ হয়ে ওঠেনি। তাই এখন কিছু বলতে চাই না। যদি আগামীতে সুযোগ আসে দেখা যাবে ওই সময়। সম্প্রতি মেকআপ আর্টিস্ট হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন এই অভিনেত্রী। প্রশিক্ষণ নিয়েছেন যুক্তরাষ্ট্রের মেকআপ একাডেমি থেকে। সম্প্রতি দেশে ফিরেছেন প্রভা। প্রভা সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন।